তোমরা যারা এই বছর উচ্চ মাধ্যমিক দিলে এবং কলেজে ভর্তির ফর্ম ফিল আপ কবে থেকে স্টার্ট হবে তার জন্য অপেক্ষা করছো এবং টেনশন করছো যে এতদিন তো উচ্চ মাধ্যমিক হয়ে গেল, কবে প্রসেস স্টার্ট হবে, তোমাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর পাওয়া গেছে, সেই সংক্রান্তই আজকের ভিডিওটি। ভিডিওটি তাই মনোযোগ সহকারে দেখো, বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেব। গতকাল শিক্ষামন্ত্রীর সাথে উচ্চশিক্ষা দপ্তরের একটি মিটিং ছিল, সেই মিটিংয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এবং জানা গেছে কবে থেকে তোমাদের এই যে পোর্টালের মাধ্যমে অ্যাডমিশন প্রসেস তা স্টার্ট হবে। খুব সম্ভবত মঙ্গলবার তোমরা একটি ডিটেলস নোটিফিকেশন পাবে যে কবে থেকে তোমাদের অ্যাডমিশন প্রসেস স্টার্ট হবে, ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, তা কতদিন চলবে, কিভাবে সেই প্রসেসে ফর্ম ফিল আপ করবে এবং তোমরা একসাথে কতগুলো কলেজে ফর্ম ফিল আপ করতে পারবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস একটি নোটিফিকেশন পাবলিশ হওয়ার কথা মঙ্গলবার। যদি মঙ্গলবার না হয় বুধবার অবশ্যই সেই নোটিশ কিন্তু পাবলিশ হবে। তারপরেই তোমাদের কলেজের এই যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে। শিক্ষামন্ত্রী আরও জানিয়েছেন যে এই যে পোর্টালের মাধ্যমে ফর্ম ফিল আপ চলবে তার সমস্ত প্রসেস কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার মুখ্যমন্ত্রীর কাছে সবুজ সংকেতের অপেক্ষা করা হচ্ছে, সেটি পেয়ে যাওয়ার পরেই কিন্তু সমস্ত প্রসেস চালু হয়ে যাবে। মঙ্গলবার ডিটেলসে সমস্ত কিছু জানানো হবে। যখনই সেই খবর পাওয়া যাবে চ্যানেলে তার আপডেট দিয়ে দেওয়া হবে। তার জন্য কিন্তু চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তবে জানা গেছে অ্যাট এ টাইম তুমি এই পোর্টালের মাধ্যমে প্রায় কুড়িটির বেশি কলেজে কিন্তু একটি ফর্ম ফিল আপের মাধ্যমে আবেদন করতে পারবে। তুমি ঘরে বসেও আবেদন করতে পারো, কোনো সাইবার ক্যাফেতে গিয়েও আবেদন করতে পারো। এছাড়াও প্রতিটি কলেজে অন্তত দুটি করে হেল্প ডেস্ক তৈরি করা হবে। সেই হেল্প ডেস্কে যারা থাকবেন তোমাদের তারা কিন্তু সমস্ত রকমভাবে সাহায্য করবেন। তোমার দরকার হলে সেই কলেজে তুমি ভিজিট করতে পারো, হেল্প ডেস্কে যেতে পারো, তোমার যা কোয়ারি যা জানার দরকার সেখানে গিয়ে কিন্তু তুমি ডিটেলসে জানতে পারো। তোমার যদি মনে হয় সেই হেল্প ডেস্কে বসেও কিন্তু তুমি বিনামূল্যে ফর্ম ফিল আপ করতে পারবে। এছাড়াও তোমার যদি যাওয়া পসিবল না হয়, এই যে পোর্টালটি চালু হবে সেই পোর্টালে প্রত্যেকটি কলেজে, অর্থাৎ তুমি যে যে কলেজে ফর্ম ফিল আপ করতে চাও সেই কলেজগুলোর কিন্তু হেল্প ডেস্ক নাম্বার দিয়ে দেওয়া হবে। সেই নাম্বারে ফোন করেও তোমার কোনো ডাউট থাকলে তুমি কিন্তু জেনে নিতে পারো। এছাড়াও তুমি সাইবার ক্যাফে বা নিজে বাড়ি বসে বা তোমার যেভাবে ইচ্ছা তুমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো। যদি তোমার ফর্ম ফিল আপ ভুল হয় তারও প্রসেস কিভাবে তুমি করতে পারবে বা কিভাবে এগোতে পারবে সমস্ত কিছুটাই কিন্তু জানিয়ে দেওয়া হবে মঙ্গলবার দিন। এই সংক্রান্ত আনন্দবাজার পত্রিকায় একটি খবর বেরিয়ে এসেছে, সেই খবরটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তাতে বিষয়টি তোমাদের কাছে আরো পরিষ্কার হয়ে যাবে। তো খবরটি এবার তোমরা দেখে নাও। তোমাদের ভর্তির ফর্ম ফিল আপ সংক্রান্ত এই খবরটি আনন্দবাজার পত্রিকায় প্রকাশ হয়েছে, তোমাদের একটু পড়ে আমি শুনিয়ে দিচ্ছি, একটু ভালো করে তোমরা শুনে নাও। পোর্টাল চালু শীঘ্রই, প্রশ্ন হেল্প ডেস্ক নিয়ে।
রাজ্যের সিংহভাগ কলেজে স্নাতক স্তরে ভর্তির অভিন্ন পোর্টাল আগামী সপ্তাহের গোড়াতেই চালু করা যেতে পারে বলে শনিবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন। অর্থাৎ আমি তোমাদের বলেই দিয়েছি যে মঙ্গলবার এই সংক্রান্ত একটি খবর পাওয়া যাবে এবং ডিটেলস নোটিফিকেশন পাবলিশ হবে। তিনি এদিন বলেন, আমার মনে হচ্ছে মঙ্গল বুধবারের মধ্যে পোর্টাল চালু করতে পারবো। আমার সাথে মুখ্যমন্ত্রীর এই নিয়ে আলোচনা শেষ, সবুজ সংকেতের অপেক্ষায় আছি। আশা করছি উনি খুব শীঘ্রই তা দিয়ে দেবেন, তারপরেই পোর্টাল চালু করতে পারবো। অর্থাৎ মঙ্গল বুধবারের মধ্যেই কিন্তু পোর্টাল তোমাদের চালু হয়ে যেতেই পারে। সূত্রের খবর, এদিন বিভিন্ন কলেজের অধ্যক্ষদের নিয়ে অনলাইন বৈঠক করেন শিক্ষা দপ্তরের কর্তারা। ভর্তি প্রক্রিয়া নিয়ে কিছু প্রশ্ন ওঠে সেখানে। সূত্রের খবর, বৈঠকে অধ্যক্ষদের জানানো হয়েছে ভর্তির বিষয়ে পড়ুয়াদের জানতে কতকগুলি এই যে কলেজ রয়েছে সেই কলেজগুলিতে অন্তত দুটি করে হেল্প ডেস্ক তৈরি করতে হবে। প্রতিটি হেল্প ডেস্কে ল্যাপটপ, স্ক্যানার এবং সঠিক ইন্টারনেট সংযোগ থাকতে হবে। তো আমি তোমাদের যেমন বললাম যে প্রত্যেকটি কলেজে হেল্প ডেস্ক থাকবে অন্তত দুটি করে এবং সেখানে সমস্ত কিছু ব্যবস্থা থাকবে। তোমরা গিয়ে কিন্তু সমস্ত ডিটেলস জানতে পারবে বা বাই ফোনও তোমরা জানতে পারবে, এমনকি হেল্প ডেস্কে গিয়েও তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ভর্তি হতে ইচ্ছুক পড়ুয়াদের সাহায্য করতে পারবেন কলেজের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। পড়ুয়ারা চাইলে হেল্প ডেস্কে বসেই ভর্তির আবেদন করতে পারেন, আমি যেটা আগেই তোমাদের বললাম। তবে অনলাইন ফর্মে তথ্য সংশ্লিষ্ট পড়ুয়াকেই পূরণ করতে হবে, অর্থাৎ তোমাকেই কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। কলেজকে তাদের ব্লকের নিকটতম বিএসকে অর্থাৎ ব্লক সার্ভিস কিয়স্কে ফোন নাম্বার, নাম, অবস্থান জেনে রাখতে হবে। যেসব পড়ুয়া কলেজে চলে আসবেন তারা বিএসকেতে গিয়েও বিনামূল্যে ফর্ম ফিল আপ করতে পারবেন। তবে পোর্টাল চালুর প্রথম চার পাঁচ দিন পড়ুয়াদের কোনো রেজিস্ট্রেশন হবে না। তাদের ভর্তির আবেদনের বিষয়ে সড়গড় করার জন্য সুযোগ দেওয়া হবে, অর্থাৎ কিভাবে চলবে, কারণ পুরো প্রসেসটাই তো নতুন, তাই সবারই এই বিষয়টি নিয়ে একটু ডাউট আছে। সেই ডাউটগুলো প্রথম তিন চার দিনের মধ্যে সবাইকে ক্লিয়ার করে দেওয়া হবে, বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলো বা বিভিন্ন রকম নোটিশের মাধ্যমে বলো, তারপরে কিন্তু রেজিস্ট্রেশন প্রসেস চালু হবে। তো মঙ্গলবার থেকে সমস্ত প্রসেসটা কিন্তু চালু হয়ে যাবে। সূত্রের খবর, আবেদন পূরণের সময় কোনো অপরিবর্তনীয় ভুল করলে আবেদনকারীকে হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে হবে। যেমন তোমার যদি কোনো বানান ভুল হয়ে থাকে, উচ্চ মাধ্যমিকে কোনো মার্কস তুমি ভুল দিয়ে ফেলো, বা ডেট অফ বার্থ ভুল দিয়ে ফেলো, বা আধার নাম্বার ভুল দিয়ে ফেলো, যে কোনো কিছুর জন্য যদি তোমার ভুল হয়ে থাকে তাহলে কোনো চিন্তার কিছু নেই। হেল্পলাইন যে নাম্বার থাকবে সেখানে তোমাকে ফোন করতে হবে। এই প্রক্রিয়ার পরে তিনি নতুন আবেদন জমা করতে পারবেন। অর্থাৎ তুমি যখন আবেদন করবে, তোমার যদি ভুল হয়ে থাকে এবং তারা যাচাই করে দেখে হ্যাঁ সত্যিই ভুল আছে, তোমাকে আবার নতুন করে তারা ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে। ইঙ্গিত দেওয়া হয়েছে যে ভর্তি প্রক্রিয়ার মধ্যে কোনো এক সময় কলেজের হাতেই অনলাইনে বাকি ভর্তির দায়িত্ব দিয়ে দেওয়া হবে। অর্থাৎ অনলাইন পোর্টালের মাধ্যমে চালু হওয়ার পর সমস্ত পদ্ধতিটাই আস্তে আস্তে কলেজের হাতে চলে যাবে। কেন্দ্রীয়ভাবে অনলাইনে ভর্তির বিষয় নিয়ে সচেতনতা তৈরির জন্য কলেজ চত্বরে ব্যানার স্ট্যান্ডই লাগাতে হবে। অর্থাৎ প্রত্যেকটি কলেজে বিভিন্ন ব্যানারের মাধ্যমে ডিটেলসে সমস্ত কিছু থাকবে, তো তোমাদের কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। এগুলি সফট কপি কলেজগুলিকে দেবে শিক্ষা দপ্তর, অর্থাৎ শিক্ষা দপ্তর যে সফট কপিগুলি দেবে, কিভাবে ফর্ম ফিল আপ চলবে এবং ফর্ম ফিল আপে কী কী আবেদন করতে হবে সমস্ত কিছুটাই কিন্তু দেওয়া থাকবে।
কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির দুর্নীতি আটকাতে কয়েক বছর আগে সম্পূর্ণ অনলাইনে ভর্তি প্রক্রিয়া চালু হয়েছিল। তাতে ভর্তির ক্ষেত্রে বহিরাগত বা ছাত্র সংগঠনের প্রভাব থাকতো না। সূত্রের খবর, বৈঠকে কয়েকজন অধ্যক্ষ জানান, হেল্প ডেস্ক করলেই বহিরাগতরা সহজে কলেজে ঢুকবে। প্রথমে অভিন্ন পোর্টালে কেন্দ্রীয়ভাবে ভর্তি প্রক্রিয়া শুরু হলে এবং পরে কলেজের হাতে তা দিলে দুর্নীতির অভিযোগ ফের উঠতে পারে বলে তাদের একাংশের মত। বৈঠকে অনেকেই জানান, মেজর বিষয়গুলিতে কত সংখ্যক আসনে ভর্তি হবে তা স্থির থাকলেও মাইনর বিষয়গুলির ক্ষেত্রে তা বেঁধে দেওয়া হচ্ছে না, তা নিয়ে সমস্যা হতে পারে। তো যাই হোক, এই সমস্ত বিষয়টাই কিন্তু জানা গেছে যে পোর্টাল তোমাদের খুব শীঘ্রই অর্থাৎ মঙ্গল বুধবারের মধ্যে চালু হয়ে যাবে। প্রথম তিন চার দিন এই পোর্টালের মাধ্যমে বিভিন্ন ভিডিও বা বিভিন্ন ভাবে কিন্তু নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে কি কি ভাবে তোমাদের ফর্ম ফিল আপ চলবে এবং কিভাবে করবে। একসাথে কুড়িটির বেশি কলেজে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তার তিন চার দিন পরেই কিন্তু তোমাদের এই অনলাইন অ্যাডমিশন প্রসেস অর্থাৎ অনলাইন রেজিস্ট্রেশন প্রসেস কিন্তু চালু হয়ে যাবে। তো এইভাবেই ভর্তি প্রক্রিয়া চলবে, সমস্ত বিষয়টাই তোমাদের বলে দিলাম। তাও কোনো কিছু নিয়ে যদি তোমাদের ডাউট থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের দিয়ে দেবো। এবং দরকার পড়লে তোমাদের যদি মনে হয় ভিডিওটি প্রথম থেকে তোমরা আরেকবার দেখে নিতে পারো। তো সম্পূর্ণ বিষয়টি তোমরা বুঝতে পারলে যে তোমাদের ফর্ম ফিল আপ কিভাবে স্টার্ট হবে এবং কবে থেকে স্টার্ট হবে এবং নোটিশ তোমরা কবে পাবে। এই সংক্রান্ত যদি তোমার কোনো কিছু জিজ্ঞাসা থেকে থাকে বা কোনো কিছু জানার থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ফর্ম ফিল আপ সংক্রান্ত কোনো নোটিশ পাবলিশ হলেই বা কোনো খবর পাওয়া গেলেই কিন্তু চ্যানেলে আমি ভিডিও দিয়ে দেবো। তার জন্য চ্যানেলটি কিন্তু অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। এছাড়া ফর্ম ফিল আপ সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে তো আমি বলেই দিয়েছি, আমাকে কমেন্ট করে জানাবে। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।